দেখেন দর্শক, এখানে আমাদের মাগুর মাছের একটা ট্যাঙ্ক, এটা ক্ষুদ্র পরিসরে মাত্র বিশ হাজার টাকায় একটা ফার্মার এই পদ্ধতিতে মাগুর মাছ চাষ করে সে ভালোভাবে লাভবান হতে পারে। দেখেন আমাদের মাগুর মাছগুলো কি সুন্দরভাবে চলাফেরা করছে এবং কত তাদের গ্রোথ কত সুন্দর এবং তাদের ট্রাউটনেস এবং তাদের ফ্রেশনেসগুলো দেখেন দর্শক, কত সুন্দরভাবে তারা চলাফেরা করছে। তো আমরা যদি এই সাভার অঞ্চলে আমাদের একটা কোয়ারেন্টাইন ট্যাঙ্ক, একটা হ্যাচারি ডেভেলপমেন্ট করতে পারি, তাহলে আমাদের এই এই চাষ পদ্ধতিটা সফলতার মুখ দেখবে এবং আমরা দর্শকের দর্শক আমরা এটা চাষিদের মাঝে সফলতার সাথে এটা বিতরণ করতে পারবো। কিভাবে মাছ এবং সবজি একসাথে উৎপাদন করতে পারছি। এখানে দেখেন, এখানে মাগুরের মাছ আছে। দর্শক আপনারা যদি দেখেন থাকে, এই যে দেখবেন মাগুরের মাছগুলো, মাগুর মাছগুলো ওই যে ওখানে ওই জায়গায় ওরা শুয়ে আছে। এটা খুব অল্প টাকায়, মাত্র চার চার হাজার টাকায় একজন দরিদ্র ফার্মারি তার বাড়িতে এই পদ্ধতিতে মাছ চাষ করে নিজেদের মাছ এবং সবজির যে চাহিদা এটা পূরণ করতে হবে। এই যে দেখেন দর্শক সিম, এই সিদ্বীপের এই অ্যাকোয়াপনিক পদ্ধতির সিম, এই সিম দিয়ে তারা নিজেদের সবজির চাহিদা পূরণ করতে পারবে। এবং নিচের দেখেন দর্শক, আমরা অ্যাকোয়াপনিক পদ্ধতিতে মাছগুলো কিভাবে অ্যাক্টিং ফিডিং করছে, মাছগুলো টাউটনেস, চলাফেরা এবং তাদের ফিডিং মুভমেন্ট, ফিডিং অ্যাক্টিভিটিসটা দেখলে আপনারা বুঝবেন যে মাছগুলো সুস্থ আছে। তাদের যে চঞ্চলতা সেটা দেখার মতো। এবং এই যে আমরা আমরা ফ্লোটিং খাবার দিয়েছি, দেখেন লাফিয়ে লাফিয়ে মাছগুলো খাচ্ছে, হ্যাঁ, এবং তাদের গ্রোথও খুব ভালো হবে বলে আশা রাখছি। এবং আপনারা যদি পানির কোয়ালিটিটা ঠিক রাখতে পারেন তাহলে মাছ পানি পরিষ্কার থাকবে, মাছ এই পরিষ্কার পানিতে নিজেরা খাবে এবং খেয়ে সুস্থ থাকবে এবং তাদের রোগ বালাই হবে না, তাদের বৃদ্ধি হবে ভালো। হ্যাঁ, আমরা তাই আমরা আশা করব যে আপনারা একটু একটু করে খাবার দিনে চার পাঁচ সাত আট দশ বার যতবার খুশি খাওয়াতে পারেন। এক প্রথমবার খাবার শেষ হবে, আবার আস্তে আস্তে আবার খাবার দিবে, কিন্তু অতিরিক্ত খাবার দিয়ে পচন তৈরি করবেন না। মাছ আমরা যেরকম মানুষ একবারে বেশি খাবার খেলে আমাদের বদহজম হয়, সেরকম মাছও এক প্রকার প্রাণী। তো আমরা বুঝতে হবে মাছের স্বাস্থ্য রক্ষা করার জন্য তাদেরকে বারে বারে খাবার দিতে হবে, যেন তারা খায় এবং তাদের পরিপাক মেটাবলিজম প্রক্রিয়াটা যেন সঠিকভাবে সম্পাদন করতে পারে। ধন্যবাদ দর্শক।